Tech pranta চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা নতুন নিয়মে Athene নেটওয়ার্কটা KYC ভেরিফাইড করবেন। এখন আপনাদেরকে KYC ভেরিফাইড করতে হলে এখানে অবশ্যই অবশ্যই আপনাদের এটিএস কয়েনটা কিন্তু কি থাকতে হবে। আমার যেহেতু সাতত্রিশটার মতো এটিএস কয়েন আছে, আমি কিন্তু এটা এখন KYC ভেরিফাইড করতে পারবো। আর আপনাদের যদি এই এটিএস কয়েনটা যদি থেকে না থাকে তাহলে কিন্তু আপনারা এটা ভেরিফাইড করতে পারবেন না। তো সেই জন্য প্রথমে আমি এখানে হোমে চলে যাব। হোমে আসার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন সেটিং অপশন, এখানে ক্লিক করে দিব। সেটিং অপশন ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন not KYC yet, এটার উপর একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু আমাদের পাঁচটি এটিএস কয়েন কিন্তু কি পে করতে হবে। তো এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর তারপর বন্ধুরা আপনারা এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, কন্টিনিউর উপর একটা ক্লিক করে দিলাম। কন্টিনিউর উপর একটা ক্লিক করে দেওয়ার পর তো এখানে একটা ভিডিও দেওয়া আছে, এটা চাইলে আপনারা দেখে নিতে পারেন। তারপর বন্ধুরা এবার আমি এখানে একটা টিক মার্ক দিয়ে দিব। টিক মার্ক দিয়ে দেওয়ার পর কন্টিনিউতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপডেট, এর উপর একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর হোয়াইল ইউজিং the apps এর উপর একটা ক্লিক করে দিব। তারপর বন্ধুরা এখানে আপনারা দেখতে পাচ্ছেন আপডেটের ফটো, এটার উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনার চাইলে গ্যালারি থেকে ছবি দিতে পারবেন অথবা ক্যামেরার উপর ক্লিক করে আপনাদের ছবি তুলতে পারবেন। বন্ধুরা আমি ক্যামেরা থেকে আমার একটা ছবি দিয়ে দিব এখানে। তো ছবি দিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপডেট, আপডেটের উপর একটা ক্লিক করে দিব। তো বন্ধুরা কন্টিনিউতে ক্লিক করার পর আপনাদের পেজটা কাছে নিয়ে দিয়ে দিবেন।
তো দেখুন এখানে কিন্তু আমার অলরেডি ভেরিফাইড কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আমার KYC কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো আপনারা চাইলে এভাবে সহজে Athene নেটওয়ার্কের KYC কমপ্লিট করতে পারবেন। তো আজকের ভিডিওটা মূলত এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করবেন আর একটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।